একদিন বিকেলে তুমি বসেছিলে বারান্দায়, আকাশের দিকে তাকিয়েছিলে। মনে হচ্ছিল শরীরটা এখানে, কিন্তু মনটা কোথাও উড়ে গেছে। একটা ছোট্ট কথা, একটা চোখ রাঙানো, একটা ভুল সিদ্ধান্ত, সেই মুহূর্তগুলোই এখন ঘুরে ফিরে বেজে চলছে তোমার মাথায়, যেন পুরনো ক্যাসেটের মতো আবার প্লে হচ্ছে। এটাই হচ্ছে Overthinking. Overthinking মানে শুধু বেশি ভাবা নয়। Overthinking মানে একটা ভাবনাকে মাথায় ঢুকিয়ে সেটার গায়ে হাজারটা প্রশ্নের বোঝা চাপানো। যদি এটা হতো, সে যদি এটা না বলতো, আমি যদি তখন এটা না করতাম, ভবিষ্যতে যদি এটা ঘটে তাহলে। নিজের সঙ্গে কথা বলছো, রাগ, দুঃখ, কল্পনা, অনুশোচনা সব একসাথে। আমরা ভাবতে ভাবতে কল্পনার এমন জগতে পৌঁছে যাই যেখানে যুদ্ধ হচ্ছে, অভিমান হচ্ছে, প্রতিশোধ নেওয়া হচ্ছে, অথচ বাস্তবে কিছুই হয়নি। গবেষণায় বলে প্রতিদিন আমাদের মাথায় ষাট সত্তর হাজার ভাবনা আসে। মজার ব্যাপার হলো তার মধ্যে আশি ভাগ হয়েছে নেগেটিভ অথবা যেগুলো রিপিটেটিভ বা একদমই অপ্রয়োজনীয়। আর এই চিন্তার স্রোতে আমরা নিজেদের ফেলে দিই ধ্বংসের দিকে। হয়তো তুমি কোনো কাজ করতে বসেছ, মাথায় শুধু ভাবনা, যদি এটা না করতে পারি, সে আমাকে খারাপ বলেছিল, আমি কি তাহলে কোনোদিনই ভালো কিছু করতে পারবো না? Overthinking ফোকাসকে ধ্বংস করে, ডিসিশনকে দুর্বল করে, আত্মবিশ্বাসকে শেষ করে দেয়। আমরা অতীতের ভুলগুলোকে বারবার মনে করি, আমি যদি তখন অন্যরকম করতাম তাহলে আজ এমনটা হতো না। কিন্তু সত্যিটা কি? যেটা হয়ে গেছে সেটা কি বদলানো যায়? না, পারা যায় না। কারণ যা অতীতে ঘটে গেছে তা একটা ঘটনার মতো স্থির, সময়ের বইয়ে তার জায়গা চিরস্থায়ী হয়ে গেছে। কিন্তু তোমার ব্রেন বা মস্তিষ্ক সেটা বোঝে না। রিয়েল আর ইমাজিনেশনের মধ্যে সে পার্থক্য করতে পারে না। তুমি যদি বারবার কোনো ঘটনা মনে করো, তোমার ব্রেন ভাববে এটা তাহলে আবার ঘটছে। আর ঠিক তখনই তোমার শরীরে আবার সেই কেমিক্যাল রিয়াকশান শুরু হয়। বুক ধরফর করতে থাকে, শরীরে টেনশন জমে যায়, আর তুমি ডুবে যাও এক অদৃশ্য যন্ত্রণায়। চোখ বন্ধ করে মুখে যন্ত্রণা নিয়ে তুমি বসে থাকো।
কখনো হয়তো তুমি ভেবেছিলে আমি ব্যর্থ, তারপর সেই কথাটাকে তুমি পরে আরও একশো বার হয়তো মনে করেছ। এখন সেটা শুধুমাত্র একবারের ঘটনা নয়, এটা তোমার জীবনের একটা বিশ্বাসে পরিণত হয়ে যাচ্ছে। তাই এখানেই একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, আমার মন যদি পুরনো কষ্টের কথা বারবার মনে করে কষ্ট পেতে পারে, তাহলে কি আমি ইচ্ছে করে নতুন কিছু কল্পনা করে নিজেকে ভালো রাখতে পারি না? হ্যাঁ, তুমি পারো। তোমার পুরনো স্মৃতিকে থামাতে পারো, নিজের প্রতি প্রতিক্রিয়াকে বদলাতে পারো। তুমি চাইলে আজ থেকেই আমি ব্যর্থ হব না, আমি শিখছি, আমি একা না, আমার সাথে আমি নিজে আছি, আমি কষ্টে ডুবে যাচ্ছি না, আমি সেই কষ্টকে শুধু বুঝতে শিখেছি। এই কথাগুলো দিয়ে নিজের ব্রেনকে আবার রিপ্রোগ্রাম করতে পারো। যখনই তোমার ভাবনাতে ওই সব ঘটনা আসে যেগুলোর বাস্তবে কোনো অস্তিত্ব নেই বা যেগুলো অনেক আগে ঘটে গেছে, যা তুমি বারবার মনে করে সেই কষ্টটাতে আবার বারবার চলে যাচ্ছ, সে ভাবনাগুলোকে ভাবো আকাশে ভেসে যাওয়া মেঘের মতো। মেঘ যেমন আসে নানা আকারে, কখনো হালকা কখনো ঘন, তেমনি ভাবনাও আসে ভালো মন্দ মিলিয়ে। তুমি কি কখনো মেঘকে ধরে রাখার চেষ্টা করবে না করেছ? কারণ তুমি জানো সে নিজের মতো ভেসে যায়। তেমনি তোমার ভাবনাগুলোকেও ওই মেঘের সঙ্গে মিলিয়ে দাও, যেন তারা আসছে আর চলে যাচ্ছে। তাদের বিরুদ্ধে যুদ্ধ করো না, তাদেরকে আটকে রেখো না, তাদেরকে শুধু যেতে দাও। তোমার কাজ শুধু তাদের দেখা, একজন আকাশের মতো নীরব পর্যবেক্ষক হয়ে থাকা। আকাশকে ধরে রাখে তার মেঘগুলোকে? আকাশ জানে সে আসবে আর যাবে। তেমনি তুমিও আকাশের মতন হয়ে যাও, ভাবনাগুলোকে শুধু দেখো। চিন্তা আসবে আমি যথেষ্ট নই, চিন্তা আসবে সব কিছু নিয়ন্ত্রণের বাইরে, চিন্তা আসবে কেন এমন হলো, কিন্তু সেই সব চিন্তাকে শুধু ভেসে যেতে দাও, ধরে রেখো না। তুমি চাইলে এসব চিন্তাকে আপন করে নিতে পারো, কিন্তু যদি কেবল দেখো মেঘের মতো, তাহলে ভেসে যাবে, মিলিয়ে যাবে। তুমি যা ভাবছ, যা দেখছো বা যা শুনছ, সেটা তোমার মনের খাদ্য। যেমন শরীরকে সুস্থ রাখতে আমরা পুষ্টিকর খাবার খাই বা কোনো রকম শারীরিক এক্সারসাইজ করি, তেমনি মনকে সুস্থ রাখতে গেলে দরকার পজিটিভ চিন্তা, পজিটিভ শব্দ আর পজিটিভ দৃশ্য।
দিনের শুরুটা যদি তুমি কষ্টের খবর দিয়ে শুরু করো, নেগেটিভ মানুষদের সঙ্গে সময় কাটাও বা নিজের সম্পর্কে ছোট ছোট কুচিন্তা করো, তবে সেই সব মানসিক বিষ আস্তে আস্তে তোমাকে ভেতর থেকে খেয়ে ফেলে। অথচ তার বদলে তুমি যদি শোনো একটা সুন্দর গান, একটা উৎসাহের বাক্য, অথবা নিজের জন্য বলো, আমি যথেষ্ট, আমি অনেক ভালো করেছি, তাহলে এই কথাগুলো তোমার মনের পুষ্টিকর খাদ্য হয়ে দাঁড়াবে। মনেরও ক্লান্তি হয়, নেগেটিভ কথা, নেগেটিভ চিন্তা, সেই সব বিষ খেলে মনও অসুস্থ হয়ে পড়ে। তাই নিজেকে প্রতিদিন একবার রাতে শোয়ার আগে জিজ্ঞেস করবে, আমি আমার মনকে আজ কি খাওয়ালাম? নেগেটিভ চিন্তা নাকি আশা, শান্তি আর ভালোবাসা? তুমি যেমন খাবার খেয়ে শরীর গড়ে তোলো, তেমনি তুমি যা ভাবো তাই দিয়ে গড়ে ওঠে তোমার মন। মনকে ভালো রাখতে হলে তাকে ভালো কিছু দিতেই হবে। Overthinking কমাতে হলে তোমাকে শিখতে হবে বর্তমানে থাকা, মেডিটেশনের মাধ্যমে। প্রতিদিন মাত্র দশ মিনিট চোখ বন্ধ করে শুধু নিজের শ্বাসকে অনুভব করো, শুধু নিজের উপস্থিতিকে দেখো। এই ছোট্ট অভ্যাসটাই তোমাকে এনে দেবে একটা নতুন শক্তি। তুমি মানুষ, তুমি ভুল করবে, ঠিক করবে, এটাই তো স্বাভাবিক। প্রতিটি ভুল, প্রতিটি ভাঙন, প্রতিটি কান্না সব তোমাকে কিছু না কিছু শিখিয়েছে। তুমি তোমার অতীতকে মেনে নাও। হয়তো তুমি কাউকে আঘাত করেছ অথবা নিজেকেই, কিন্তু সেই পুরনো ভার তুমি যদি আজও বয়ে বেড়াও, তাহলে তুমি আজকেও হারাচ্ছ, আজকে ভালোভাবে বাঁচতে পারছ না। আজ থেকে শুধু বর্তমানকে নিয়ে বাঁচো। তোমার হাতে আছে এই মুহূর্ত, এটাই হয়েছে তোমার শক্তি। কখনো কখনো আমরা ভাবি আগে সব ঠিক হোক, তারপর আমি ভালো থাকব। কিন্তু না, ভালো থাকা আগে আসবে, তবেই ধীরে ধীরে সব ঠিক হবে। তোমার চিন্তা এক বিশাল শক্তি। তুমি যদি তাকে ভালো পথে চালাও, সে তোমাকে অনেক উপরে তুলবে। আর যদি তা না করো, তাহলে সে তোমাকে শেষ করে দেবে। বর্তমানে বাঁচো, এই মুহূর্ততে বাঁচো, সুস্থভাবে বাঁচো, খুশিতে বাঁচো।